স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে লাখো জনতার রাত কাটে আজ আর ধোয়া না হারে এখনো মানুষ থাকে যে পথের পরে লাখো জন তারে রাত কাটে আজ চোখের জলে বুক ভাসে কারণে রবে কষ্ট সয় ব্যথা বুকে চেপে মুখে এসে যাই করে শুধু অভিনয় স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে দে আড়ালেখা দুটি চোখ সাহসে হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক ধর্ষিত দে সংকিত দুটি চোখ সাহস চলতে পথে দেখলে পুরুষ লোক পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ কেউ সমাজে যায় অপমান স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজে স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে সাংবাদিকের কলমের খোঁচাই করছে ঘাতকতা দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির অবতাম সাংবাদিক কলমের খোঁসাই করছে ঘাত অবতাপ দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীর অবতাম অর্ধশত চ্যানেলে আজি দেখাই তা বল দাদার দেশের চ্যানেলগুলো হয়ে ফাঁকে দিচ্ছে গোল স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজে স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিম্বা গ্রামে যৌতুকের চাপে কত নারী হচ্ছে দেখো সিরিয়াল দেখে কারো সংসারে চলছে রে আগুন যৌতুকের চাপে কত নারী হচ্ছে দেখো দেখুন সিরিয়াল দেখে কারো সংসারে চলছে রে আগুন নেট ইন্টারনেটে পরকিয়ার চাপ থামানো বড় দায় অশ্লীলতা বেড়ে চলেছে দেখার মানুষ নাই স্বাধীন দেশের স্বাধীনতা খুশি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান নির্বাচন এলে জনদর পার পেলে খোঁজ নাই আখের গো সাথে ব্যস্ত থাকে পাঁচটি বছর তাই স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতা আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে দুনিয়ার মহেমত্ত জাতি ভুলেছে রবের বাণী ভুলেও ও কভু খুলে দেখে না রবের কোরআন খানি দুনিয়ার মহেমত্ত জাতি ভুলেছে রবের বাণী ভুলেও ও কভু খুলে দেখে না রবের কোরআন খানি চলার পথে মানে না সুন্নত আজকে চলার পথে হাদিস ধরে না মানে না সুন্নত আজকে চলার পথে জীবন চালাই এদিক সেদিক শয়তানেরই মতে স্বাধীন দেশের স্বাধীনতা শুধু নামে স্বাধীনতায় আজ পরাধীন যেনগর কিংবা গ্রামে জুলুম সাহেব যারা প্রতিবাদের নেই কেউ একটি কণ্ঠ সচ্চার ছিল কারাগারে আজ সেও জুলুম সাহে

স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে স্বাধীনতা আজ পরাধীন জানো নগর কিংবা সেই স্বাধীনতা খুঁজি যে স্বাধীনতা বঙ্গবন্ধু চেয়েছিলেন শোষণের বিরুদ্ধে কথা বলেছিলেন জুলুমের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন

সেই কোরআন কায়ে হোক এটা আপনারা কি চান এই বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হোক এটা দেখতে চান কারা কারা দুটি হাত আল্লাহকে দেখাতে হবে সমানে তো ভাইয়েরা হাত দেখাইছেন আমারে না আল্লাহ আল্লাহকে আল্লাহকে দেখিয়েছেন মাহাফি শেষ না করে আমরা যাব তারপরেও আছে খিচুড়ি আমি খুব খিচুড়ি ভাবত এখানে আমার লাস্টে উঠাতে চেয়েছিলো লাস্টে উঠাইলে ভালোভাবে খিচুড়ি খেয়ে যেতে পারতাম কিন্তু সময় আমার দোষ ওনাদের না আমার এই মাহফিলটা আর একটা মাহফিলের সাথে মিলানো তারাও আবার ওখানে সালে সব মাহফিল ওনারা ওখানেও খেচুড়ির ব্যবস্থা করেছে তো দুই জায়গার খেচুড়িতে টানাটানি এখানে আগে আসলে আমি বলেছি গাড়িতে দুই প্যাকেট দেওয়ার জন্য দিয়েছে কিনা হ্যাঁ আর আমি এই দিলে বাড়ি নিয়ে যাব আমরা আমার এমনি ভালোবাসা আছে স্ত্রীর প্রতি আর আপনারাও নিয়ে যাবেন কি না না এখানে কায়দা মতো ঝেড়ি তারপরে বাড়ি যাবেন নিয়ে যাবেন নিয়ে যে স্ত্রী নিয়ে যাবেন না সবতে কন নিয়ে যাবেন কিনা না কন কথা দেন খেজুরি স্ত্রীর জন্য নিয়ে যাবেন কথা বলেন তো হ্যাঁ নিয়ে যে বলবেন জীবনে তো কিছু দিতে পারিনি নেও এক প্যাকেট খাইছড়ি আনলাম তিন মহরটা মাফ করে দাও